আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় চাকরি প্রার্থীরা আপনারা ভালো আছেন। আপনার জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। অসংখ্য লোক নিবে, এটি একটি হট নিউজ। এই আপনারা যারা বেসরকারি এনজিও উন্নয়ন সংস্থায় কাজ করতে চান, এখান থেকে অনেকগুলো লোক নিবে। আপনারা যারা স্নাতক বা স্নাতক পাশ করছেন, ডিগ্রি পাশ হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব, সেটি হলো ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। এখানেও অসংখ্য লোক নেবে। দুটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আমি সমন্বয় করে তুলে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি বোঝার সুবিধার্থে একটু এই করে দেখেছি জুম করে। এখানে দেখতে পাচ্ছেন মানবিক সাহায্য সংস্থা এমএসএস, প্রথম আলো 6 ডিসেম্বর নিয়োগ সূত্র নং দেওয়া আছে এবং এমআর সনদ নং দেওয়া আছে, আপনারা দেখে নিন। এখানে দক্ষ এবং সুদক্ষ পদে সৎ কর্মঠ প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে কোনো বিষয় স্নাতক পাস, বয়স সর্বোচ্চ 48, এমআর সনদপ্রাপ্ত ক্ষুদ্র প্রতিষ্ঠানে প্রোগ্রাম ম্যানেজার সমন্বয়কারী পদে 2 বছরের অথবা জেনারেল ম্যানেজারের পদে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্রতম কার্যক্রম ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা সহ এখানে ন্যূনতম 2 থেকে 3টি জোন বা 50টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন দক্ষতা ও অভিজ্ঞতা অনুসারে আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। এটি প্রোগ্রাম ম্যানেজারের 5 জন নেবে এবং এরিয়া ম্যানেজার নেবে 10 জন। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয় স্নাতক পাস বা সমমান পাস, বয়স সর্বোচ্চ 42 এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন মাসিক বেতন মোট 38,000 থেকে 44,288 টাকা। তারপরে এখানে ব্রাঞ্চ ম্যানেজার 50 জন, এখানে বয়স সর্বোচ্চ 40, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক পাস, 1 বছরের অভিজ্ঞতা অথবা 5 বছর অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 বছরের সহকারী শাখা ব্যবস্থাপক পদে শাখা পরিচালনা ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক এখানে 36,000 টাকা পাবেন নিয়মিতকরণের পর। লোন অ্যান্ড সেভিং অফিসার এখানেও 20 জন নেবে, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন এখানে 29,000 পাবেন নিয়মিত হলে। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার 2 জন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার এখানে 350 জন নেবে। শাখা হিসাব রক্ষক 50 জন নেবে। অসংখ্য লোক নেবে। আপনারা আবেদনের জন্য এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। আবেদনের নিয়মাবলী: প্রার্থীকে 31/12/2024 তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের জন্য বা জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে এবং সদ্য তোলা কপি, পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা এমএসএস সেল সেন্টার, চতুর্থ তলা, 29 পশ্চিম পান্থপথ, ঢাকা 1205 বরাবর আবেদন করতে হবে বা সরাসরি হাতে হাতে ডাক কুরিয়ার যোগে পাঠাতে হবে। আবেদনপত্র এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এমএসএস নিজস্ব অফিস ব্যতীত অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট ও নগদ আর্থিক লেনদেন করেন না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র অন্য কোনো মাধ্যমে টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা কর্তৃক অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য নির্বাচনী পরীক্ষা তারিখ, সময়, স্থান মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। চাকরির জন্য কোনো প্রকার তদবির প্রার্থী অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এমএসএস কর্তৃপক্ষের নিয়োগের বিজ্ঞপ্তি সংশোধন, সংযোজন বা এখানে নিয়োগ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। এখানে নিয়োগের বিজ্ঞপ্তি সংস্থার ওয়েবসাইটেও পাওয়া যাবে, এখানে দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এমএসএস নারীদের সম সুযোগ প্রদান করে থাকে।
এই সার্কুলারের ব্যাপারে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে এখানে একটি সরকারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সামরিক ও ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানেও অসংখ্য লোক নেবে। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস শিক্ষা শাখা, DMLS government BD, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এটি 4 নভেম্বরে প্রকাশ করা হয়েছে। বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম দেওয়া আছে প্রভাষক নিবে 13 জন, নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা আপনার দেওয়া আছে, আপনারা পড়ে নিন। তারপর প্রদর্শক নেবে 4 জন, দশম গ্রেড। সহকারী শিক্ষক বাংলা 10 জন, সহকারী শিক্ষক ইংরেজি 7 জন, সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি 3 জন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5 জন, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 4 জন, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 4 জন, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা 2 জন, জুনিয়র শিক্ষক 58 জন, 110 জন নিবে। এখানে আপনাদের সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা দেখে দেখে সব আবেদন করেন শিক্ষাগত যোগ্যতা সহ। আবেদনের সময়সীমা প্রার্থীকে অনলাইনে 31 ডিসেম্বরে, প্রার্থীকে অবশ্যই আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2024। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। গত 18 নভেম্বর 2024 তারিখে আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক মুদ্রণ প্রকাশন শাখা হতে 11 নং গেজেটে বিজ্ঞপ্তি অনুযায়ী 31শে ডিসেম্বর তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে আপনাদের আরো সবকিছু আপনারা দেখে নিয়ে আবেদন করবেন। আবেদনের টাকা হচ্ছে ফিসটি আপনাদের আমি বলে দিচ্ছি। এখানে আবেদন ফি ক্রমিক নং ক এ বর্ণিত পদের ক্ষেত্রে 600 টাকা, ক্রমিক নং খ থেকে স পর্যন্ত বর্ণিত পদের ক্ষেত্রে 500 টাকা, ক্রমিক নং ছ থেকে ইয় বর্ণিত পদের জন্য 300 টাকা চার্জ প্রযোজ্য হবে। এরপরে যে আপনারা এগুলো নিচে আপনারা পড়ে নিন। এই ছিল আমার কাছে আপডেট। আর এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, আপনাদের বন্ধুরা দেখে যেন উপকৃত হয় সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অনুরোধ রইল। ধন্যবাদ।